দেশব্যাপী ভোটার তালিকায় SIR বা বিশেষ নিবিড় সংশোধন নিয়ে প্রস্তুতি শুরু করে দিয়েছে ভারতের নির্বাচন কমিশন। এই মর্মে আগামী দশই সেপ্টেম্বর দিল্লিতে একটি সম্মেলন করবে নির্বাচন কমিশন, যেখানে আমন্ত্রণ জানানো হয়েছে দেশের সব কয়টি রাজ্যের নির্বাচন আধিকারিকদের। বৈঠকে যোগ দেবেন ত্রিপুরা রাজ্য নির্বাচন আধিকারিকরাও। বৈঠকে ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধন বা SIR এর জন্য তাদের প্রস্তুতি সম্পর্কে বিস্তারিত আলোচনা করবেন রাজ্য নির্বাচন আধিকারিকরা। সিইওদের ভোটার তালিকার বিস্তারিত তথ্যসহ সম্মেলনে উপস্থিত থাকতে নির্দেশ জারি করেছে ভারতের নির্বাচন কমিশন। নির্বাচন কমিশনের নির্দেশ অনুসারে ভোটার তালিকা তৈরির সাথে জড়িত ঊর্ধ্বতন কর্মকর্তাদেরও উপস্থিত থাকতে হবে এই আলোচনার সভায়। সিইওদের তাদের রাজ্যের শেষ SIR সম্পর্কে তথ্য উপস্থাপন করতে হবে বলে জারি করা হয়েছে নির্দেশ। ভোটার তালিকায় বিশেষ সংশোধনের প্রক্রিয়াকে কেন্দ্র করে ইতিমধ্যে তীব্র হচ্ছে রাজনৈতিক তরজা। নির্বাচন কমিশন পরিকল্পিতভাবে একাংশ ভোটারকে তালিকা থেকে বাদ দেওয়ার চেষ্টা করছে বলে অভিযোগ বিরোধী রাজনৈতিক দলগুলির। বিহারে সদ্য শেষ হওয়া SIR এর পর বহু প্রকৃত ভোটারের নাম তালিকা থেকে উধাও হয়েছে বলে অভিযোগ বিরোধী রাজনৈতিক দলগুলির। সেই অভিজ্ঞতার প্রেক্ষিতে এখন দেশের অন্যান্য রাজ্যে একই প্রক্রিয়া শুরু হওয়ার সন্দেহ আরো ঘনীভূত হয়েছে বলে মনে করছে বিরোধী রাজনৈতিক দলগুলি।
যে এটা নির্বাচন কমিশন কোনো অবস্থাতেই কারো সাংবিধানিক অধিকার কেড়ে নিতে পারে না। সরকার প্রদত্ত যে নাগরিকত্বের যে প্রমাণপত্র, সেইগুলিকে তারা অস্বীকার করতে পারে না। তাদের কাজ নির্বাচনের তালিকা তৈরি করা, নির্বাচন সম্পন্ন করা। কিন্তু আমরা লক্ষ্য করেছি গত সাড়ে সাত বছর এই রাজ্যে এই নির্বাচন কমিশন এরা নির্বাচনে
প্রত্যেক বছরে একবার করে হয়। ভোটের আগে এই কাণ্ড প্রথম বিহারে তারা শুরু করল। এটা যদি প্রতিবাদ না হয়, এরপরে আসাম, পশ্চিমবাংলা, কেরালা, তামিলনাড়ু, পন্ডিচেরি, এই জায়গাগুলিতে আসাম ছাড়া কোনো জায়গায় বিজেপি নাই। এবং বিহারে যে ভোটের মুখে করছে, ওখানে বিজেপি এবং নীতিশ কুমারের দল অবস্থা ভালো না। কাজেই এরকম একটা জায়গায় দাঁড়িয়ে এই ভোটার তালিকা সংশোধনের নামে মূলত টার্গেটটা তারা করার চেষ্টা করছে মুসলিম, তার সঙ্গে হচ্ছে তপশিলি অংশের মানুষ, ওবিসি অংশের মধ্যে বিশেষ করে যারা গরিব, গরিব অংশের মানুষ, এরা ক্ষুব্ধ এই সরকারের জনবিরোধী ভূমিকার জন্য। কাজেই ভোটার তালিকায়।
আসন্ন বেশ কয়েকটি রাজ্যের বিধানসভা নির্বাচনের আগে শাসক দলের জন্য সুবিধাজনক ভোটার ভিত্তি তৈরির কৌশল SIR বলে অভিযোগ দেশের সবকটি বিরোধী রাজনৈতিক দলের। অন্যদিকে এই উদ্যোগের উদ্দেশ্য কেবলমাত্র ভোটার তালিকাকে স্বচ্ছ করা এবং ভুয়ো নাম মুছে ফেলে প্রকৃত ভোটারদের অন্তর্ভুক্তি নিশ্চিত করা, আবারও একবার দাবি করেছে ভারতের নির্বাচন commission. Bureau report, News Now.